বর্ধমান গিয়ে থাকলে এই জায়গাটা ভিজিট করতে মোটেই মিস করো না। এটা হলো এমন একটা জায়গা যেখানে বাচ্চা থেকে বুড়ো সবারই ঘুরতে দারুণ মজা আসবে। এটার ভেতরে প্রবেশ করার জন্য তোমাকে খরচা করতে হবে মাত্র 30 টাকা। যেখানে ঢোকা মাত্রই পেয়ে যাবে এত সুন্দর একটা পরিবেশ, যেখানে তৈরি করা রয়েছে নামি দামি সমস্ত ব্যক্তিদের মূর্তি, সাথে আবার এই ঝুলন্ত কলটাও চোখে পড়বে। আর এই দেখো, এটি হলো চন্দ্রযান 2 এর একটি মডেল। এখানেই শেষ না, রয়েছে সায়েন্সের নানান গ্যাজেট, যেটা কিভাবে ইউজ করতে হবে সেটার টেকনিক আমার মাথা থেকে ঠিক এরকম ভাবে উড়ে গেল। তাই ওগুলোকে ছেড়ে আমি একটু বাচ্চাদের গেমে মনোযোগ দিলাম। আর এনাদের তো সাইকেল চালিয়ে মনই ভরেনি, তাই এখানে এসেও সাইকেল চালাচ্ছিল। তারপরে আমরা ভুল করে একটু ভুলভুলাইয়াতে ঢুকে গিয়েছিলাম, যেখানে আমাদের দেখা হয়ে গিয়েছিল এনার সাথে। আর জানো তো, বাপের জন্মে আমি প্রথমবার এত লম্বা ট্রেন দেখলাম, আর হঠাৎ করে সবাই মিলে আমাকে এটার ভেতরে ঢুকিয়ে দিয়েছিল। তারপরে দেখলাম এরা পাগলের মতো হাততালি মারতে শুরু করেছে। ও, এটার ফলেই নাকি গাছে লাইট জ্বলছে, সেটার জন্য আমিও কেন বাকি থাকি। এর পিছনেই ছিল গার্ডেন, যেখানে গিয়ে কিন্তু তোমরা নানান ধরনের অ্যাক্টিভিটি ট্রাই করতে পারবে, সে তুমি বাচ্চা হও আর বড়, সবার জন্য। হ্যাঁ জানি, এখন তোমরা বুঝতে পেরেই গিয়েছো এটা হলো বর্ধমানের সায়েন্স সিটি। আমরা যেয়ে কিন্তু দারুণ এনজয় করেছি। আমি তো বলবোই, পারলে অবশ্যই একদিন ঘুরে এসো, একটুও লস হবে না।